Hello everyone, welcome to my channel Riya Lifestyle. কেমন আছো সবাই? তো চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ভ্লগ ভিডিও ছাড়া হয় না। লাস্ট কবে ছেড়েছিলাম মনে হয় রথের সময়। তো বড় ভিডিও না করব করব করে আর করা হয়ে ওঠে না। আমি যে ভিডিও করি না তা নয়, আমার ফেসবুকে আমি কন্টিনিউ মিনি ভ্লগ ছাড়ি, বাট বড় ভিডিও আমার আর দেওয়া হয়ে উঠছে না। তো গাইস, তাই আমি অষ্টমীর দিন ঘুরতে গেছিলাম কল্যাণী ITI-তে। তো আমি ভেবেছিলাম যে সেদিনকে আমি একটা বড় ভ্লগ ভিডিও দিই। তো গাইজ, সেই মতো আমি ভিডিওটা শুরু করেছিলাম, বাট ট্রেনের মধ্যে রাস্তাঘাটে সেদিন এত ভিড় ছিল, আমি ভালোভাবে সেই রকম ক্লিপ নিতে পারিনি। তবুও যেরকমটুকুনি পেরেছি তো সেরকমটুকুনি নিয়েছি। তো গাইজ চলো, অনেক কথা বলা হয়ে গেল, আর ভিডিওটাও আমি লেট করে অনেক পোস্ট করছি, কারণ আমার এডিট করতে প্রচণ্ড কুড়েমি লাগে। তো তার জন্য আমি করব করব করে আজ আমার এত দেরি হয়ে গেল।
তো
চলো গাইজ, আর বেশি কথা বলছি না, তো ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইজ, আমরা সেদিন বান্ধবীরা মিলে সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা একটু রাতে বেরিয়েছিলাম, কারণ রাতে ফাঁকা থাকে, তো তার জন্য। আর হ্যাঁ, আমরা 10:45-এর ট্রেনে বেরোই, আর কল্যাণীতে পৌঁছে যাওয়ার প্রথমেই চলে যাই এই প্যান্ডেলটার কাছে। তো নামার পরে আমরা অটো করে আসি, বাট এই জায়গাটার নামটা আমি একদমই ভুলে গেছি। তো দেখো, এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ হয়েছিল, আর এখানেও অল্প অল্প কিছু মেলা বসেছিল।
তারপর
গাইজ দেখো, প্যান্ডেলের ভেতরে চলে যাওয়ার কি সুন্দর ঠাকুরটা করেছিল, আমার তো ঠাকুরটা ভীষণ ভালো লেগেছে। তারপর গাইজ আমরা ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো টটো তুলে নিই, আর একটু হেঁটে যেতে যেহেতু গিয়েছি তো তার জন্য প্রচণ্ড গরমও লাগছিল। আর ওইদিকে দেখো গাইজ, আমার বোন পাখা নিয়ে গেছে, আর আমারও প্রচণ্ড গরম লাগছিলো, তাই বোনকে বলছিলাম একটু হাওয়া দিয়ে দিতে। আর তারপর আমরা ওই প্যান্ডেলের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে ভিডিও করে নিই, আর ভিডিও করা কমপ্লিট হয়ে গেলে আমরা আবার হাঁটতে থাকি। তারপর আমরা চলে যাই কল্যাণী ITI-তে। আর আমরা যখন কল্যাণী ITI-তে পৌঁছাই না, তখন একদম ফাঁকা ছিল, আমাদের সেরকম কোনো লাইনে দাঁড়াতে হয়নি। তো লাইনে তো কোনো প্রবলেম হয়নি, বাট ওখানে গিয়ে না এক মিনিটের জন্য আমাদেরকে দাঁড়াতে দিচ্ছিল না। যখনই কোনো জায়গায় দাঁড়িয়ে ভাবছি একটু ভিডিওটা করব, তো তখনই বলে যে যাও যাও যাও। এক মিনিটের জন্য ঠিকমতো ভিডিও করতে দিচ্ছে না, ফটোও তুলতে দিচ্ছে না। আর আমি যেটুকুনি পেরেছি এই দূর থেকেই তুলেছি। প্যান্ডেলটা বেশ মোটামুটি ভালোই হয়েছিল, আর আমি সেরকমভাবে ভিডিও তুলতে পারিনি, একদমই ছোটো ছোটো ক্লিপ তুলেছি, কারণ যখনই ক্যামেরাটা অন করছি আর ভাবছি একটু ভিডিওটা নেবো ভালো করে, তখনই পেছন থেকে তাড়া দিচ্ছে। তবুও গাইজ আমি কিন্তু কোনো কথাই শুনিনি, আমি ওদের কথা না শুনে কিছুক্ষণ দাঁড়িয়ে অল্প অল্প করে ভিডিও করেই নিয়েছি। আর তারপরে চলে যাই, আর ভেতরে ঠাকুরটা দেখি, ঠাকুরটাও খুব সুন্দর লেগেছে। আর ঠাকুরের গায়ে প্রচুর প্রচুর সোনার গহনা ছিল, তো ঠাকুরটাও বেশ সুন্দরই লেগেছে।
আর গাইজ
আমরা এর আগেও গেছিলাম, এর আগের বছরও গেছিলাম কল্যাণীতে। তখন যে টাইমে গেছিলাম না, তখন প্রচণ্ড ভিড় ছিল, আমাদের মানে 3-4 ঘন্টায় লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। বাট এবার যে রাত্রিরে গেছি না, আমাদের মানে লাইনেই দাঁড়াতে হয়নি, 1 ঘন্টাও লাগেনি। তার মধ্যে আমাদের প্যান্ডেল আর ঠাকুর দেখা একদম কমপ্লিট। আর তারপর দেখো গাইস, প্যান্ডেল থেকে বেরিয়ে আমি চলে যাই এখানকার মেলাতে, কিছু খাওয়া দাওয়া করি আর কিছু জিনিস দেখছিলাম।
কমপ্লিট হয়ে গেছে।
বাট ওখানে যা জিনিসের দাম চাচ্ছিল সেই দিনকে, তো কিছুই নিইনি, শুধু আমি দেখে টেখে চলে এসেছি। তবে আমার এই ব্রেসলেটটা খুব পছন্দ হয়েছিল, বাট এতটাই দাম বলছিল যে 30 টাকার জিনিস 60 টাকা করে দিয়েছে, তো সেই জন্য আমি জিনিসটা নিইনি। আর গাইজ, কল্যাণী iti মোড়ে ঠাকুর দেখা কমপ্লিট হলে আমরা আবার ওখান থেকে টোটো ধরি আর চলে যাই হচ্ছে কল্যাণী রথতলাতে। আর যাওয়ার আগে মানে প্রচণ্ড ভিড় ছিল আর অনেকটাই খিদে পেয়ে গেছিলো, তার জন্য আবার একটা জায়গায় দাঁড়িয়ে একটু এগরোল খেয়ে নিই। তারপর আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাই রথতলার দিকে। আর গাইজ, একটা জিনিস এবার খেয়াল করেছি যে কল্যাণী iti মোড়ের থেকে মানে কল্যাণী iti মোড়ে ভিড়টা ফাঁকাই ছিল, কিন্তু রথতলাতে না প্রচণ্ড ভিড় ছিল। যেমন রাস্তাতে ভিড় ছিল, তেমন প্যান্ডেলে ঢোকার আগে লাইনে তেমন ভিড় ছিল। তো এই প্যান্ডেলটাও আমার দারুণ লেগেছে, খুবই সুন্দর লেগেছে। ফোনে যা অতটা ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে যখন দেখেছি খুবই সুন্দর লাগছিল। তারপর গাইজ, আমাদের প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো আর আমরা সেরকম কোনো জায়গা চিনিও না আর যাইও নি। তারপর আমরা সবাই মিলে প্ল্যান করেছি আমরা বাড়ি যাব, বাট কল্যাণী স্টেশনে প্রচণ্ড ভিড় হবে, তো ট্রেনে উঠতে পারবো কি না জানি না। তো তার জন্য আমরা মনে মনে মানে সবাই মিলে ভাবি যে একটা ডিসিশান নিই, আমরা কাঁচরাপাড়া থেকে ট্রেনে উঠবো।
তো গাইজ।
সেই জন্য আমরা টোটো ধরি আর চলে আসি কাঁচরাপাড়া স্টেশনে। আর আস্তে আস্তে কিন্তু আমরা প্রচুর প্যান্ডেল দেখেছি, ওই প্যান্ডেলগুলো খুব সুন্দর ছিল। তারপর গাইজ হচ্ছে ট্রেন চলে আসে আর আমরা ট্রেনে উঠে পড়ি। তো দেখো তখন সবারই ঘুম পাচ্ছিলো, আমার এক বান্ধবী তো বসে বসে ঘুমাচ্ছে। তো আজকের ভ্লগটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, দেখাবে নেক্সট ভ্লগ।